হ্যালো কি বলছি শোনো না, বলি চলো না আজকে বাইরে কোথাও ঘুরে আসি।
কেন, কি করবে বাইরে গিয়ে?
আমার রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেল।
দূর হ হতচ্ছাড়া।
হ্যাঁ রে, তোর সাথে অনেকদিন পরে তো মদ খেতে বসলাম যে রে, তাহলে একটু ভালো করে হবে না পার্টিটা?
তো ভালো করে হ, তাহলে কি বিয়ারটা খাবি না তাহলে সৃষ্টিটা খাবি?
আমার তাহলে আগে
থোড়া করে দিচ্ছি, তাহলে সৃষ্টিটা খেলে নেশা হবো।
তাহলে হাফ হাফ করে দেয়।
তোর ঘরে কিছু কাজ আছে নাকি?
ঘরে তো আমার কাজ আছে, একটা বিশাল মারাত্মক কাজ ফেলে পর আইছি।
কি কাজ আছে
বললি যখন ছাড়াও গেল নে, মানে কি কাজ বলতে কি জানো, আমার সেই ছাগলটা বিয়াবার কথা আজকে।
আজকে?
হ্যাঁ, যে তোর মানে কি করিছে কে জানে, বিয়েছে না বিয়ানি জানি না, আমি ফোন করলে আমায় যেতে হবে, এমন এমার্জেন্সি কাজ।
হুম,
তুই বললি কথাটাও কাটতে পারলি, অনেকদিন পরে দেখা তো।
তাহলে মালটা পুরোটা খেয়ে নিবি না যদি ফোন আসে ঘর থেকে?
ফোন আইলে পর যাবো, আমার চালা তো, হ্যাঁ ফোন আইলে পর তো যাবো। লে রে, এই প্যাকটা তুলে নি।
কেন ফোন ফোন করবা নাকি ঘর থেকে?
আরে ফোন করতে পারে, বলা যায় না। তুলতে তাড়াতাড়ি তুল, তাড়াতাড়ি তুল। এই দাঁড়া দাঁড়া, কে ফোন করেছে বুঝলি? দাঁড়া দাঁড়া, চুপ দে চুপ দে, দেখি কে ঘর থেকে ঘর থেকে চুপ দিবি, একবার চুপ দিবি।
দেখ ফোনটা দেখ কে করেছে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ রে বোকাচোদা, কোথায় আছো? তুই জানো না আজকে ছাগলটা বিয়ে আবার ডেট ছিল, তুই আজকে মদ মারতে চলে গেছো? তুই আজ ঘরকে আয়, পনটা এমন ঠেঙাবো না বুঝতে পারবি বোকা চোদা।
না বাবা আমি যাচ্ছি, আমি ওখানে একটু পরে যাচ্ছি, আমি আমার মদ খেতে এসে নে। হ্যাঁ এখনই যাচ্ছি, আমি এখনই যাচ্ছি। ঠিক আছে যাচ্ছিলাম। জোরে চ, তাড়াতাড়ি চ।
চ, ঘর থেকে ফোন করেছিল নাকি?
হ্যাঁ ঘর থেকে ফোন করে চ, তাড়াতাড়ি চ, চ ওখানে চ, ওখানে পালিয়ে চ, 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 উঠ উঠ।
আচ্ছা তাহলে চ, এমার্জেন্সি, চ চ চ চ। তাহলে ওগুলো সন্ধ্যাবেলাতে খাবো নাকি? হ্যাঁ, দুজন একসঙ্গে বসবো।
সন্ধ্যাবেলায় খাবো, চ চ চ, রাখ এলে ডিগিতে কুড়ি দে।
হ্যাঁ, রেখে রেখে দিচ্ছিলে।
ঠিক আছে,
চ চ, তাহলে রেখে দিচ্ছিলে।
হ্যাঁ রেখে দে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা একসঙ্গে বসে খাবো তাহলে।
হ্যাঁ সন্ধ্যাবেলা হবে, সন্ধ্যা। ঠিক আছে সন্ধ্যাবেলা হবে। গ্লাস কিনে নিবি?
হ্যাঁ
নেশা তো হয়ে গেছে চোদ্দ, তাহলে তো এবার হ্যাঁ চ, তাহলে তাড়াতাড়ি চ, আমাকে যেতে হবে।
চ, তাহলে তোর ঘরে এমার্জেন্সি যে কাজটা আছে, তাহলে চ টপ টপ চ তাহলে চ।
আমি তাহলে গাড়িটা চালাচ্ছি, আর তুই পেছনটা বস।
তাহলে আমি হেলমেটটা পরবো নাকি?
তুই আগে আগে চাপি আমি গাড়িতে, তারপর তুই এদিকে আয়, তুই এদিকে, তোর নেশা হয়ে গেছে আমার, এদিকে আয়, এদিকে তুই চাপ, এখান থেকে আমি তারপর তুই উঠবি।
হুম,
আগে হেলমেটটা ধর, গাড়ির আগে হেলমেটটা পর আগে, তাহলে তো আমি ভুলে যাবি।
ঠিক আছে, লে লে তুই গাড়িটা স্টার্ট করলে।
হেলমেটটা পর, এবার আমি আমি স্টার্টটা করি।
ঠিক আছে তো?
এই মদের বোতলটা রাখ, এটা এটা তো সন্ধ্যাবেলা হবে। চাপ পেছনটা চাপ চাপ।
ধরবি, পড়ে যাস না।
চ চ চ চ
গাড়ি মড়বড় করছে রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নেশা হয়ে গেছে। গাড়ি স্টার্ট হয় নাই, গাড়িটা মতন আমাদেরও নেশা হয়ে গেল।
ইস সালা মালটা কই?
আমি এখানে।
ডাক্তারবাবু কোথায়? ডাক্তার এমার্জেন্সি কেসে ডাক্তারবাবু কোথায়?
কেন, কি ব্যাপার?
এটা হস ইয়া অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
সোজা মালটাকে চালাই তুলো। ডাক্তারবাবু একটা পেশেন্ট এসছে, এমার্জেন্সি কেস।
পেশেন্ট বাদ দাও না শোনা, দাও না আগে। চলো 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 দেখে আসি, চলো চলো তাড়াতাড়ি চলো।
চলো তাহলে দেখে আসি।
কোনটা এটা? এটা নাকি? কি হয়েছে?
হ্যাঁ ডাক্তারবাবু, এটা এর কি হয়েছে? ডিম একটা হারাই গেছে,
ডিম কোথায়? ডিম
এখানে আছে দেখুন।
এ কোনো কোথায় বলে না, চেক আপ করতে হবে নাকি?
মনে তো তাই হচ্ছে।
দেখি তাহলে চেক আপটা করে। দিল কোথায়? ও এখানে। তাহলে দেখি এবার চেক আপটা করে কি হয়। স্ক্রু একটা খুলি নাকি?
হ্যাঁ
এখানে তো কিছু নেই, এখানে তো পুরো মাথা পুরো ঠিক আছে। তাহলে
কি হলো ডাক্তারবাবু?
বিরাট সিরিয়াস কেস, ডিম একটা হারিয়ে গেছে, অপারেশন করতে হবে।
কেন ডাক্তারবাবু?
শুনলাম এখানে একটা অ্যাক্সিডেন্ট কেস হয়েছে।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট কেস, বিরাট মারাত্মক কেস তো এটা তো এফআইআর ছাড়া তো আমি হাত দিয়ে হাত দিতে পারছি না।
ও
তো আপনি নিচে গিয়ে এফআইআরটা তাড়াতাড়ি করুন, তার যদি আমি অপারেশন তাড়াতাড়ি করতে পারি।
ও দেখছি,
তাহলে নিচে এফআইআরটা তাড়াতাড়ি করুন, দিয়ে আমার ফোনটা করে খবরটা দিন।
ঠিক আছে।
সিস্টার তাহলে অপারেশনটা চালু করছি নাকি?
হ্যাঁ ডাক্তারবাবু করুন।
এটা কি থার্মোমিটার দিলি? সে জাপানিটা দে। এত ক্রিটিক্যাল স্কেল আমি জীবনে দেখিনি। হ্যাঁ, এটা হচ্ছে আসল জাপানি থার্মোমিটার। এটা সিলিংটা দিয়ে দিলে গড়গড় করে বলে দেবে কোথায় কি রোগ হয়েছে না হয়েছে, একদম পুরো কারেন্টের মতো। নিচের দিকে নামছে যে। ও, এটা তোর ওই কেসটা আছে তো মনে আছে। সিস্টার কালচিটা দেখি, এটা দিয়ে চিপবো নাকি? ছুরিটা দেখি, ছুরিটা। হ্যাঁ, একদম দু মিনিট অপারেশন সাকসেস করে দেবো। Operation successful. সে ব্লুটুথ স্যালাইনটা বার কর। এটা হচ্ছে তারবিহীন স্যালাইন, তার কেউ দেখতে পাবে না, স্যালাইন অটোমেটিক রুগী খেয়ে নেবে। সিস্টার এটা ধরো, আমি তোমাকে গোলাপ জল দিয়ে গানটা ফিরাই। হ্যাঁ, বেশি লড়িস না, বেশি লড়িস না, আস্তে আস্তে আস্তে।
এই আমি এখানে কি করে এলাম?
তোর যেটা হয়েছিল আর একটু হলে বংশ বিস্তার অক্ষম হয়ে যেতিস।
কেন ডাক্তারবাবু, আমার কি হয়েছিল?
তোর যেটা হয়েছিল শুনে লাভ নেই, বাড়ি যা, বাড়ি গেলে বুঝতে পারবে। এখানে ওষুধগুলো নিয়ে তাড়াতাড়ি বাড়ি যা।
এই দিকটা ঢাকা দিয়েছেন কেন?
আস্তে আস্তে আস্তে, এখানে যেটা হয়েছে আস্তে আস্তে ধরে বাড়ি চলে যাবি। হ্যাঁ, এত তাড়াহুড়ো করে না, ওষুধগুলো নিয়ে যা। সিস্টার একটা ডিসকোমিটার, একটা বনভিটা দেখি। এটা সকালে এক গ্লাস আর দুপুরে এক গ্লাস। সাড়ে ছশো বনভিটাটা রাত্রে শোয়ার দশ মিনিট পরে খাবি, আর সকালে উঠার দশ মিনিট আগে খাবি, বুঝলি?
ঠিক আছে স্যার।
এক নম্বর মাল, কাসবা কোম্পানি মাল।
হুম হুম। আহ
হ্যাঁ, কি হলো রে?
বাজছে।
তাড়াতাড়ি ঘর চলে যা, এখানে বেশি নাই যা করে, নাইলে যেটা আছে সেটাও চলে যাবে।
ঠিক আছে।
এই ওষুধগুলো সামান নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যা চলে যা।